আলহামদুলিল্লাহ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধ, বৃহস্পতি, শুক্রবার এক আজিম শান তিন দিনের সুন্নতে ভরা ইজতেমা ASEAN city block C airport সংলগ্ন ঢাকা, বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকল বাংলাদেশি ও বাংলা ভাষী ইসলামী ভাইদেরকে বিশেষ দাওয়াত, আর সারা বিশ্বে বসবাসরত সকল আশিকানে রাসূলকে সাধারণ দাওয়াত। উক্ত ইজতেমায় অবশ্যই অংশগ্রহণ করুন এবং দুনিয়া ও আখিরাতের অগণিত বরকত অর্জন করুন। হে আল্লাহ পাক, উক্ত তিন দিনের সুন্নতে ভরা ইজতেমায় যারা অংশগ্রহণ করবে, যারা এর জন্য মেধা ও শ্রম দিবে, যারা চেষ্টা করবে, যারা এর মধ্যে শারীরিক ও আর্থিকভাবে সাহায্য করবে, মাওলায়ে করিম তাদেরকে উভয় জাহানের কল্যাণ দ্বারা ধন্য করে দাও, তাদের রুজি রোজগারে কল্যাণ ও বরকত দান করো। হে আল্লাহ পাক, তাদেরকে তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী করিও না, আর ততক্ষণ মৃত্যু দিও না যতক্ষণ হজ না করে নেয় এবং প্রিয় মদিনা দেখে না নেয়। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।